Heart attack করেছে, তাকে প্রপারলি হসপিটাল আনতে পারেনি, স্পিড বোটে টাইম মতো উঠাতে পারেনি যে বরিশাল নিয়ে যাবে, সে কারণে মানুষটি মারা গিয়েছে। যেখানে আসলে বরিশাল যেতে এখন তিন থেকে চার ঘন্টা সময় লাগে, ভোলা যেতে লাগে বারো থেকে ষোলো ঘন্টা।
হুম। আপনারা কি কখনো জানতেন যে আপনারা দুজনেই বরিশাল্লা?
ভোলা ভোলা ভোলা
আমি
হ্যাঁ, ভোলা
তো।
বরিশাল, আচ্ছা ঠিক আছে, আমি বরিশাল মানে এখন দেখেন ভোলা বরিশালের একটা অংশ অবশ্যই, কিন্তু ভোলা আর বরিশালের মধ্যে একটা পার্থক্য আছে এবং গ্যাপও আছে।
ওটা বরিশালেই বলা যায়। অংশ অংশ হ্যাঁ, একটা গ্যাপও আছে।
গ্যাপ বলতে এখন আমরা ভোলা বরিশাল সেতু চাই অবশ্যই,
হ্যাঁ অবশ্যই, আপনি এটা জানাইও দিতে পারেন, আমি দেখেছি আপনার স্ট্যাটাস।
ওকে না,
আমরা এই দাবিটা করতে পারি, কিন্তু আমি নিজেও চাই, আমি নিজেও বরিশালের।
ও আচ্ছা, এটা একটা যৌক্তিক দাবি এবং হ্যাঁ, এবং আমি বিইং ভোলার ছেলে, আমি এরকম অনেকবার হয়েছে যে যাব তো প্ল্যান করেছি, যেতে ইচ্ছা করছে, বাড়ি যাবো, ইয়ে করবো, কিন্তু উপায় পাচ্ছি না, because launch তো সেই রাতে ছাড়বে বা সকালে লঞ্চ ধরতে হবে বা ওই লঞ্চে কেবিন পাবো না।
হ্যাঁ অবশ্যই এটা যৌক্তিক দাবি, এটা হওয়া উচিত এরকম। রাইট।
এখন হয়তো আমি কেবিন ছাড়া যেতে পারছি না, দেখি কেবিন অ্যাভেলেবেল না থাকে, কেবিন ছয়টা আটটা দশটা এরকম। সো এটা হতে পারে এটা আমার ক্রাইসিস, কিন্তু আরও সাধারণ মানুষের অনেক ভয়ানক ক্রাইসিস আছে। আমি এমনও জানি যে একজন হার্ট অ্যাটাক করেছে, তাকে প্রপারলি হসপিটাল আনতে পারেনি, স্পিড বোটে টাইম মতো উঠাতে পারেনি যে বরিশাল নিয়ে যাবে, সে কারণে মানুষটি মারা গিয়েছে এবং তার এজ খুবই কম ছিল, only thirty two years old.
হুম হুম। আচ্ছা।
সো মানে আমার চেয়ে ছোটো। এরকম এরকম অনেক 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 স্টোরিজ আছে। সো আমি কয়েকদিন আগে আমি ইত্যাদি শুটিং করতে ভোলা গিয়েছিলাম। সেই শুটিংয়ের জন্য আমার যেখানে আসলে বরিশাল যেতে এখন তিন থেকে চার ঘন্টা সময় লাগে, ভোলা যেতে লাগে বারো থেকে ষোলো ঘন্টা।
হুম। মাই গড।
Because Barishal গিয়ে বরিশাল থেকে তার পিছনে ফেরিঘাট, আরও দূরে ফেরিঘাটে গিয়ে বসে থাকতে হবে, অনেকগুলো ফেরি নেই, চার পাঁচটা ফেরি, তার মধ্যে দুইটা অকেজো, দুইটা চলে, দুইটা চলে না, মাঝে মাঝে চরে বেঁধে যায়। তো এর মধ্যে অনেক অনেক অ্যাম্বুলেন্স আমি দাঁড়িয়ে থাকতে দেখি।
আচ্ছা।
সো যাই হোক, এগুলো সব নতুন করে বলার কিছু নাই।
হুম হুম হুম।
এটা একটা মেগা প্রজেক্ট, এটা বললেই হবে না, সরকারের ফিল করতে হবে এটা যে এটা আসলে এটা, হ্যাঁ।
মানুষের নজরে আসুক, এটাও তো অ্যাটলিস্ট আমাদের একটা দায়িত্ব।
সো আমার দায়িত্ব মনে হয়েছে আমি যারা ভোলা বরিশালের অভিনেতা আছেন তাদেরকে বলতে পারি, দাবি রাখতে পারি, আপনারা একটা বার করে একটু বলতে পারেন। Nothing nothing political, nothing, it's just being human.
Exactly.
আসলে মানুষের প্রয়োজন এটা এখন দরকার।
হুম।